নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ছে, সূর্যের প্রখর তাপপ্রবাহ চলছে। এ সময় কোথাও 40 ডিগ্রি, কোথাও 42 ডিগ্রি, কোথাও 45 ডিগ্রি তাপমাত্রা চলছে। তো এই সময় শরীরকে সুস্থ রাখার জন্য এবং শরীরকে শীতল রাখার জন্য আপনারা হয়তো অনেক কিছুই করছেন, তবে এই সময় আপনারা খাবার দাবারের দিকে অবশ্যই নজর দেবেন। প্রচণ্ড তাপপ্রবাহ চলাকালীন সূর্যের প্রখর তাপ থেকে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য আপনারা কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার খাবেন না, এই নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে আজকের দিনের সাপেক্ষে। আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করে রাখুন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও ইউটিউবে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আলোচনা করছি যে এই প্রখর তাপপ্রবাহ থেকে বাঁচার জন্য এবং গরমে, এই তীব্র গরমে শরীরকে সুস্থ রাখার জন্য এবং শীতল রাখার জন্য আপনারা কোন কোন খাবারগুলি খাবেন। ১ নম্বর, জল পান করুন। ঘন ঘন জল পান করুন। পিপাসা না পেলেও জল পান করুন এবং শীতল জল পান করুন, গরম জল পান করবেন না। অনেকে জল পিপাসা পায় না, তবুও জল পিপাসা না পেলেও এই গরম থেকে বাঁচার জন্য, এই তাপপ্রবাহ থেকে বাঁচার জন্য জল পান করাটা খুবই জরুরি। কারণ হচ্ছে এই গরমের সময় এই তীব্র তাপপ্রবাহে শরীর থেকে প্রচুর ঘাম হয় এবং এই সময় শরীরে জলের প্রয়োজনীয়তা অনেক বেশি। তাই শরীরে জলের ঘাটতি মেটানোর জন্য আপনারা জল পিপাসা না পেলেও ঘন ঘন জল পান করুন। আর যাদের পিপাসা পাচ্ছে তারা নিয়মিত ঘন ঘন জল পান করুন। ২ নম্বর, লিকুইড জাতীয় খাদ্য খাবার খান, অর্থাৎ ফলের রস বেশি করে খান। এই সময় যে ফলগুলি পাওয়া যাচ্ছে সেই ফলগুলোকে আপনারা রস করে খান, যেমন হচ্ছে আখের রস, বেদানার রস, মৌসুম্বির রস খান। সেই সঙ্গে ঘরে রান্না করা তরল জাতীয় খাবার বা লিকুইড জাতীয় খাবার খান। ৩ নম্বর, সম্ভব হলে ডাবের জল পান করুন, কারণ এই ডাবের জলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, আয়রন ইত্যাদি সমস্ত রকমের মিনারেলস রয়েছে। তাই ডাবের জল খেলে আমাদের শরীরের সমস্ত রকমের মিনারেলসের অভাব পূরণ হয়। কারণ এই গরমে ঘামের মধ্যে দিয়ে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে লবণ বা মিনারেলস বেরিয়ে যায়। তো সেই মিনারেলসের ঘাটতি পূরণ করার জন্য আপনারা ডাবের জল পান করুন।
4 নম্বর, পেট পুড়ে খাবার দাবার খাবেন না, হালকা খাবার খান এবং ঘরে রান্না করা খাবার খান। ডাল, সবুজ শাকসবজি, ভাত, রুটি যা আপনাদের ঘরে রান্না হয় সেই ঘরে রান্না করা হালকা খাবার খান। এতে করে এই গরমে আপনাদের শরীর সুস্থ থাকবে এবং শরীর শীতল থাকবে, অসুস্থ হবেন না। সানস্ট্রোক বা হিটস্ট্রোক থেকে আপনারা বেঁচে যাবেন। 5 নম্বর, শসা জাতীয় ফল খান, যেমন শসা, ক্ষীরা, তরমুজ বেশি বেশি করে খান। 6 নম্বর, পাতিলেবু যদি আপনাদের বাড়িতে থাকে বা বাজার থেকে কিনে খাওয়া সম্ভব হয় তাহলে রোজ একটা বা দুটো করে পাতিলেবু চুষে খান, কিংবা লেবুর রস একটু লবণ এবং একটু চিনি দিয়ে শরবত বানিয়ে ঘন ঘন পান করুন। এতে শরীর ঠান্ডা থাকবে। তবে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা লবণটাকে অ্যাভয়েড করবেন। 7 নম্বর, ডিম খেতে চাইলে কুসুম বাদ দিয়ে খাবেন। বিশেষ করে যাদের রক্তে কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা কুসুম বাদ দিয়ে ডিম খেতে পারেন। 8 নম্বর, টক জাতীয় খাবার খেতে পারেন, যেমন কাঁচা আম, আমের আচার, তেঁতুল, টমেটো ইত্যাদি টক জাতীয় ফল আপনারা এই গরমে খেতে পারেন। এতে করে আপনাদের শরীর শীতল থাকবে এবং শরীর সুস্থ থাকবে, চট করে আপনাদের শরীরে গরম লাগবে না। 9 নম্বর, যাদের হাই কোলেস্টেরলের সমস্যা নেই তারা টক দই খেতে পারেন। টক দই খেলে আপনাদের শরীর ঠান্ডা থাকবে এবং শরীর সুস্থ থাকবে। সেই সঙ্গে আইসক্রিমও খেতে পারেন যদি কোলেস্টেরলের সমস্যা না থাকে তো। 10 নম্বর, বেশি গরম খাবার নয়, অপেক্ষাকৃত ঠান্ডা খাবার খান। এই ঠান্ডা খাবার খেলে শরীর ঠান্ডা থাকবে এবং শরীর সুস্থ থাকবে। এই 10টা পয়েন্ট আপনারা মনে রাখবেন। এই 10টা পয়েন্টে যে খাবারগুলি কথা বললাম সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদের শরীর সুস্থ থাকবে এবং শরীর শীতল থাকবে। যখন এই heat wave চলছে বা সূর্যের প্রখর তাপপ্রবাহ চলছে, এই সময় কোন কোন খাবারগুলো খাবেন না সেগুলো নিয়ে আলোচনা করছি। 1 নম্বর, তেল মশলাদার স্পাইসি খাবার একদম খাবেন না। 2 নম্বর, তেলে ভাজা সমস্ত রকমের আইটেম যেমন ফাস্টফুড, চপ, ঘুগনি, পাঁপড় ভাজা, ম্যাগি, পাস্তা, লুচি, পরোটা, এই সমস্ত ফাস্টফুডগুলো আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন। 3 নম্বর, বিভিন্ন রেস্টুরেন্ট থেকে অর্ডার করা বা অনলাইন থেকে অর্ডার করা যে কোনো প্যাকেটজাত খাবার যেমন চাউমিন, পিৎজা, বার্গার, পোলাও, বিরিয়ানি ইত্যাদি খাবারগুলো যতটা সম্ভব চেষ্টা করুন না খাওয়ার। যতদিন এই heat wave চলবে বা সূর্যের এই তাপপ্রবাহ চলবে ততদিন আপনারা ঘরে রান্না করা হালকা খাবার খান, এতে শরীর সুস্থ থাকবে।
4 নম্বর, যে কোনো প্রকার মাংস, বিশেষ করে রেড মিট, খাসির মাংস এই গরমে, এই তীব্র গরমে, এই প্রচণ্ড তাপপ্রবাহ চলাকালীন একেবারে খাবেন না। 5 নম্বর, যাদের হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে বা হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, তারা ভুল করেও তেল মশলাদার ফ্যাটি খাবার, বিশেষ করে মাংস, দুধ, দুধ থেকে তৈরি যে কোনো আইটেম যেমন পনির, সন্দেশ, মিষ্টি, ক্ষীর, দই এগুলো খাবেন না। এতে করে এই তীব্র গরমে আপনাদের কোলেস্টেরলের সমস্যা আরও বাড়বে এবং ব্লাড প্রেশারও অনেক বেড়ে যাবে। ফলে সূর্যের তাপ লেগে ব্লাড প্রেশার বেড়ে গিয়ে বা কোলেস্টেরল বেড়ে গিয়ে মারাত্মক বিপদ হয়ে যেতে পারে। 6 নম্বর, এই তাপপ্রবাহ থেকে বাঁচতে বা এই তাপপ্রবাহ থেকে শরীরকে সুস্থ রাখতে বা শরীরকে ঠান্ডা রাখতে আপনারা কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজে রাখা অতিরিক্ত ঠান্ডা খাবার কিংবা ঠান্ডা পানীয় একেবারে খাবেন না। এতে করে হিতে বিপরীত হতে পারে। এই সময় এই ফ্রিজের খাবার খেয়ে বা অতিরিক্ত ঠান্ডা খাবার খেয়ে বা অতিরিক্ত ঠান্ডা পানীয় পান করে আপনাদের সর্দি, কাশি, মাথা ব্যথা, গলা বসে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো কাজেই এই গরম থেকে বাঁচার জন্য আপনারা ডিপ ফ্রিজের যে কোনো আইটেম বা অতিরিক্ত ঠান্ডা পানীয় বা কোনো খাবার বা অতিরিক্ত ঠান্ডা খাবার আপনারা খাবেন না। 7 নম্বর, যাদের মদ্যপান করার অভ্যাস রয়েছে বা ধূম্রপান করার অভ্যাস রয়েছে, যারা বিড়ি, সিগারেট, খৈনি ইত্যাদি যারা তামাক জাতীয় নেশা করতে অভ্যস্ত, তারা প্লিজ এই সময় আপনারা এই প্রচণ্ড গরমে, এই তীব্র তাপপ্রবাহ চলাকালীন আপনারা এই মদ্যপান করা বা তামাক জাতীয় নেশা করা থেকে বিরত থাকুন। 8 নম্বর, গরম খাবার একেবারেই খাবেন না। অনেকে এই তাপপ্রবাহ চলাকালীন গরম গরম চা পান করতে পছন্দ করেন, বিশেষ করে দুধ চা, গরম গরম দুধ চা পান করতে অভ্যস্ত। এই তাপপ্রবাহ চলাকালীন আপনারা গরম গরম চা পান করবেন না বা কোনো গরম খাবার খাবেন না। বিশেষ করে এই দুধ চা এই গরমে প্রচণ্ড ক্ষতিকর। তবে সকালে এবং সন্ধ্যার পরে আপনারা হালকা গরম র চা বা গ্রিন টি আপনারা পান করতে পারেন। 9 নম্বর, কাঁচা লবণ একেবারেই খাবেন না। অনেকে আবার খাবার পাতে একটু লবণ না হলে যেন জিভে টেস্ট পান না। তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই তীব্র গরমে, এই প্রচণ্ড তাপপ্রবাহ চলাকালীন আপনারা অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না। এতে করে আপনাদের ব্লাড প্রেশার যে কোনো সময় বৃদ্ধি পেতে পারে এবং শরীর মারাত্মকভাবে অসুস্থ হয়ে যেতে পারে। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আগে থেকেই আছে, তারা এই লবণ খাওয়া থেকে সাবধান হয়ে যান। এই তীব্র গরমে বা এই প্রচণ্ড তাপপ্রবাহ থেকে বাঁচার জন্য খাদ্য খাবারের পাশাপাশি আপনাদের একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে নলেজ দেওয়ার চেষ্টা করছি, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের শরীর ঠান্ডা থাকবে এবং এই গরমে এবং সূর্যের তাপ লেগে আপনাদের ব্লাড প্রেশার বাড়বে না এবং কোনো প্রয়োজনে আপনারা যদি রোদে যেতে হয়, যদি শরীরে তাপ লেগেও যায়, তবু কিন্তু আপনাদের শরীরে কোনো রকম ক্ষতি হবে না বা অসুস্থ হবেন না এই মেডিসিনটি গ্রহণ করলে। তো সেই মেডিসিনটির নাম হচ্ছে গ্লোনোইনাম। এই গ্লোনোইনাম মেডিসিনটি 200 CS পোটেন্সিতে যখনই আপনারা ঘরের বাইরে বেরোবেন তার ঠিক 10 মিনিট আগে আপনারা এক ফোঁটা বা দুই ফোঁটা এই মেডিসিনটি সেবন করুন। তারপরে ঘরের বাইরে বেরোন, আপনারা রোদে কাজ করুন, আপনাদের গরম লাগবে না এবং আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।